কোথায় গেল বিজেপি সরকার?
প্রধানমন্ত্রী রাজীব গান্ধীকে উগ্রমন্ত্রী খুন করেছিল। আমরা সন্ত্রাসীকে বিশ্বাস করি না, সন্ত্রাসীর বিরুদ্ধে আমাদের
কংগ্রেস, কংগ্রেস,
ভারতের যুব কংগ্রেস আজ বিক্ষোভের আওয়াজ তুলছে, ভারতবর্ষের সংবিধানকে আমরা রক্ষা করছি।
এমন একটা সন্ধিক্ষণ, দেশবাসী একটা চ্যালেঞ্জের মধ্যে আছে। পাকিস্তান গুপ্তচর গোষ্ঠী সন্ত্রাসী পাঠিয়ে আমাদের কাশ্মীরে দিনের পর দিন এরা হত্যালীলা করছে। এবার যে পেহেলগাঁওতে পর্যটক নিরীহ মানুষের উপরে যে হত্যালীলা করেছে, তারই প্রতিবাদে এবং দেশে দ্রব্যমূল্য হু করে বাড়ছে, এটারও প্রতিবাদ আছে, এবং সংবিধান বাঁচাও দেশ বাঁচাও এই সামনে রেখে আমরা যে কৈলাসহরে জেলা কংগ্রেস, যুব কংগ্রেস থেকে আমরা একটা বিক্ষোভ মিছিল করেছি। পেহেলগাঁওয়ে যারা এই দোষী তাদেরকে শনাক্ত করে দৃষ্টান্তমূলক শাস্তির ব্যবস্থা করতে হবে। এবং আগামীকালও আমরা চিনি বাগানে উপজাতি সমাবেশ হবে এবং সেখানেও অনেক দাবি আছে। অনতিবিলম্বে জেলা পরিষদ এলাকার ভিলেজ কাউন্সিলের নির্বাচন করতে হবে। হাইকোর্ট নির্দেশ দিয়েছে, রাজ্য সরকার বলেছে ডিসেম্বরের মধ্যে করবে, ডিসেম্বর তো চলে গেল। এবং এটা আমরা এই দাবিতে কালকে আমরা সেখানে বিরাট একটা সমাবেশ করতে যাচ্ছি। এবং আজকে এই মিছিলে যারা অংশ।